লোহার টুং টাং শব্দে সরগরম কামারপাড়া। ক্ষুদ্র লৌহজাত শিল্পের উপর নির্ভরশীল পেশাদার কামাররা। মুসলিম উম্মাহর দ্বিতীয় বৃহত্তর অনুষ্ঠান পবিত্র ঈদুল আজহা। পবিত্র ঈদুল আজহার বাকি আর মাত্র কয়েকদিন। মধ্যপ্রাচ্যের চাঁদ দেখা অনুযায়ী এবং দেশের চাঁদ দেখা অনুযায়ী আগামী সতেরো জুন হতে পারে পবিত্র ঈদুল আজহা। ঈদকে সামনে রেখে ব্যস্ত শহর পার করছে ঝিনাইদহ জেলার কামার শিল্পের কারিগররা। কোরবানির পশু জবাই করা ও মাংস কাটার জন্য চাপাতি, ছুরি ও বটির কদর বাড়ছে। তাই এসব সরঞ্জাম তৈরি, মেরামত ও বিক্রিতে সরগরম কামারপাড়া। ভোর থেকে গভীর রাত পর্যন্ত হাতুড়ির টুংটাং শব্দে সরগরম করে তুলছে বিভিন্ন জায়গার কামাররা। কয়লার দগদগে আগুনে লোহাকে পুড়িয়ে পিটিয়ে তৈরি করছেন দা, ছুরি, বটি, চাপাতি সহ বিভিন্ন ধারালো অস্ত্রপাতি। কেউ এসেছেন পুরাতন দা, বটি, ছুরি মেরামত করতে, কেউ বা ধার দিতে, আবার কেউ কিনছেন এসব নতুন সরঞ্জাম। কামাররা বলছেন, সারা বছর তেমন কোনো রোজগার না থাকলেও কোরবানির ঈদের আগে তাদের আয় বাড়ছে। ঝিনাইদহ জেলার বিভিন্ন হাট বাজারে কামারদের দম ফেলার সময় নেই। পশু জবাই করা সরঞ্জাম বানাতে দিনরাত চলছে কাজ। ক্রেতাদের চাহিদা অনুযায়ী বাড়তি কাজের জন্য রেখেছেন তারা অতিরিক্ত লোক। সারা বছর অলস সময় পার করলেও কোরবানি উপলক্ষে ব্যস্ত সময় পার করছেন কামার শিল্পের কারিগররা। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলছে তাদের এই কর্মব্যস্ততা। ঈদের আগের রাত পর্যন্ত চলবে কামারদের এই ব্যস্ততা।
গরুকে খাইয়ে ফেলার দিন আনাজ মতো গরুকে খাইয়ে ফেলা।
কোন ধরনের কাজ বেশি হয় দাদা? ডাসা, ছুরি, দা, বটি এগুলো কি বেশি হয় কুরবানিতে?
কুরবানিতে ডাকা শুধু কাজে বেশি হয়, আর অন্য কোনো জিনিস হয় যা মানুষের সচরাচর লাগে কাশি বটি।
তবে অন্য অন্য বছরের তুলনায় এবার কাজ কেমন?
বছর হিসেবে কম। ডেলি তেমন হবে না তো, তো
ওই তো হোক কিনে দিয়ে কালকে দিয়ে একটুখানি হোক দিয়ে ধরে।